অপরিবর্তিত রয়েছে এবং তার শরীরের আগের থেকে যে অবস্থা সেটি আগের মতোই রয়েছে এবং তার কোনো পরিবর্তন হয়নি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এবং সরাসরি দেখাচ্ছি যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সেটি কেমন চলছে। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই কমেন্ট করুন এবং সবাই জানিয়ে দিন আপনারা সর্বশেষ আপডেট। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ঘিরে একেবারে নিরাপত্তাও কিন্তু কঠোরভাবে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এভারকেয়ার হাসপাতালের সামনের নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। বিজিবি এবং পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে। এভারকেয়ার হাসপাতালে যারা রয়েছেন দায়িত্বে, তারা সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সকলেই কিন্তু নিরাপত্তার কিন্তু দায়িত্বে রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। অর্থাৎ এভারকেয়ারে শারীরিক অবস্থা যদি বলে রাখি, সেটি হচ্ছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তাকে যে আগামীকাল লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল, সেই লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি কিন্তু পেছানো হচ্ছে। আমরা জানতে পেরেছি যে আজকে রাতে একটি মেডিকেল বোর্ড বসানো হবে, সেই মেডিকেল বোর্ডের বৈঠক রয়েছে এবং সেই বৈঠক থেকে নতুন করে সিদ্ধান্ত হতে পারে এবং তিনি কবে নাগাদ তিনি কবে নাগাদ লন্ডনে যাচ্ছেন সেই বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আমরা দেখেছি গত কিছুদিন ধরেই অপরিবর্তিত এবং তেমন কোনো পরিবর্তন হয়নি। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মেডিকেল বোর্ড রয়েছে এবং মেডিকেল বোর্ডের সদস্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, তিনি কিন্তু গতকালকে দেশে এসেছেন এবং খালেদা জিয়ার সার্বিক চিত্র এবং সার্বিক যে মেডিকেলের সকল তত্ত্বাবধানে এমনটি আমরা দেখেছি এবং তিনি সকল দিক নির্দেশনা দিচ্ছেন এবং ডাক্তারদেরকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি তিনি মেডিকেল বোর্ডের সাথে কথা বলছেন এবং ভার্চুয়ালি সবার সাথে যুক্ত হয়ে এবং সকল নির্দেশনা কিন্তু তিনি দিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করুন এবং সবাই আমাদের সাথে শেয়ার করুন। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন এবং কমেন্ট করুন, জানিয়ে দিন আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
আমরা যদি দেখাই এই মেডিকেল অর্থাৎ এভার কেয়ার হাসপাতালের আমরা সামনে রয়েছি। এভার কেয়ার হাসপাতালের সামনের অর্থাৎ সম্মুখ সারিতে দেখতে পাচ্ছেন কি অবস্থা এবং তার মেডিকেল বোর্ড এখনো পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি এবং অর্থাৎ আজকে একটি ব্রিফ গণমাধ্যমের সাথে কথা করতে করতে পারে এবং তার যে শারীরিক অবস্থা সেটি কেমন সেটি নিয়েও দর্শক আমরা সরাসরি জানাচ্ছিলাম। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করুন। আব্দুল মাজিদ লিখেছেন আমি আরব আমিরাত থেকে আছি। ওকে, ধন্যবাদ। আপনারা শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। অর্থাৎ আরব আমিরা বা আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। বিজিবি মোতায়েন করা হয়েছে, এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করুন, শেয়ার করুন। আব্দুল মাজিদ লিখেছেন ধন্যবাদ ভাই আপনাকে। ওকে, ধন্যবাদ মাজিদ ভাই। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা সরাসরি দেখাচ্ছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং সেটি দেখানোর সরাসরি চিন্তা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে বিজিবির সদস্যরা তারা নিরাপত্তায় রয়েছে, অর্থাৎ যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বসুন্ধরার আবাসিক এলাকার যে হসপিটালে ভর্তি রয়েছে সেই হসপিটালের সার্বিক চিত্র এবং হসপিটালের সামনে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অর্থাৎ তাকে নিয়ে যাওয়া হচ্ছে না, যে তাকে যে আগামীকাল নিয়ে যাওয়ার কথা ছিল লন্ডনে এবং সেটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে না। এবং আমরা দেখছি যে জানতে পেরেছি তাকে দশ তারিখে লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং আজকে একটি মেডিকেল বোর্ডের আজকে একটি মেডিকেল বোর্ডের বৈঠক রয়েছে, সেই বৈঠক থেকে জানা যাবে এবং তার সার্বিক চিত্র এবং বৈঠকে নতুন করে সিদ্ধান্ত হতে পারে এবং তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে কিনা এবং সেটার নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করুন কে কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন, সবাই শেয়ার করুন, কমেন্ট করুন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেটা হচ্ছে যে যেহেতু আজকে তার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার কথা এবং তার আজকে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় অর্থাৎ হযরত শাহজালাল বিমানবন্দরে আজকে আসার কথা ছিল, সেটি যেহেতু বিলম্বিত হচ্ছে সেজন্য তাকে অর্থাৎ আগামীকালকেও তিনি লন্ডনে যেতে পারছেন না এবং সেই জন্য তার বিষয়টি কিন্তু পেছানো হয়েছে এবং আমরা দেখছি যে তৃতীয়বারের মতো পেছানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে তার যে লন্ডন যাত্রা, সেই লন্ডন যাত্রা যদি শরীরের অবস্থা স্বাভাবিক থাকে এবং সেটি দশ তারিখে হতে পারে এবং নয় তারিখের মধ্যে যদি এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসে তাহলে তার লন্ডনের যে যাত্রা সেটি দশ তারিখে হতে পারে এবং এই সিদ্ধান্তটি আজকে রাতের মধ্যে নেওয়া হবে এবং রাতে যেহেতু মেডিকেল বোর্ডের একটি বৈঠক রয়েছে সেই বৈঠক থেকে সেই সিদ্ধান্তটি আসতে পারে এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন, প্লিজ কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই সবাইকে। এবং আপনারা কে কোথায় থেকে দেখছেন আপনাদের এলাকা লিখে কমেন্ট করুন, সেগুলো পড়ে শোনাবো। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই রয়েছে, অর্থাৎ তার অবস্থা অপরিবর্তিত, এখনো পর্যন্ত তেমন কোনো পরিবর্তন হয়নি। যেটি বলা হচ্ছে যে তিনি যেহেতু লন্ডনে যাওয়ার বিষয়টি আমরা দেখেছি গতকালকে থেকেই একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায়, এবং আজকে তার লন্ডনের যাত্রার কথা ছিল। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং আমরা এই মুহূর্তে রহিম শেখ লিখেছেন সেট হাই। রহিম সাহেব আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন, আমাদের সাথে সরাসরি যুক্ত। জীবন আহমেদ লিখেছেন আমি বড় থেকে বড় লেখা থেকে দেখছি। ওকে, ধন্যবাদ আপনাকে। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালের সামনে এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালের সামনের এবং চিত্র এবং যেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা